নমস্কার বন্ধুরা, welcome to my Amantran. আজকে আমি দেশি বিদেশি ফল দিয়ে ফ্রুট স্যালাড করে দেখাবো। এটা হলো অ্যাপ্রিকট। এটার টেস্টটা ঠিক টকও না মিষ্টিও না, হালকা মিষ্টি, খেতে বেশ ভালোই লাগে। এটা হলো পিচ ফল, এটা মালটা, এটা চেরি, আর এটা হচ্ছে ম্যাঙ্গো বাতাবি, মানে আম বাতাবি। দেখতে খুব সুন্দর এবং এটা খেতেও খুব মিষ্টি। আর এটা তো আমাদের দেশীয় ফল আম। এই সব দিয়ে আমি করব ফ্রুট স্যালাড। প্রথমে আমি ম্যাঙ্গো বাতাবিটা কাটছি। এই রকম। এটা খেতে খুব মিষ্টি হয়। আমার ঘরে এই ফল ছিল বলে আমি এই ফল দিয়ে করছি। এই ফল দিয়ে করতে হবে এমন কোনো মানে নেই, যে যেই রকম ফল ভালোবাসেন সেই রকম ফল দিয়ে করবেন। এটা খাওয়াটাও যেমন উপকারী, আর খেতেও খুব ভালো লাগে। আর যারা ফল খেতে চায় না তাদের জন্য তো এটা খুবই উপকারী। যারা ডায়েটে আছেন তাদেরও এটা খুব স্বাস্থ্যকর খাবার। সেক্ষেত্রে আমটা একটু বাদ দিলে ভালো হয়। এবার আমি কাটছি অ্যাপ্রিকট। এটার এই ভেতরের দানাটা।
এবার কাটছি পিচ ফল। পিচ ফলেরও ভেতরে একটা শক্ত দানা আছে। এটা হচ্ছে পিচ ফলের দানাটা, বেশ শক্ত। এবার কাটবো মালটা। মালটাও খুব মিষ্টি হয়। এবার কাটবো আম। এবার এর মধ্যে দিয়ে দেবো চেরি। সব ফল কাটা হয়ে গেল। এবার আমি একটু ধনে পাতা কেটে নেব।
এবার দিয়ে দেবো একটু গোলমরিচের গুঁড়ো, দেব চাট মশলা, একটু মধু। যেহেতু চাট মশলা দিলাম আমি আর লবণ দেব না। আর দেব গন্ধরাজ লেবু। সব দিয়ে আমি একসাথে মেখে নেব। হয়ে গেল দেশি বিদেশি ফল দিয়ে ফ্রুট স্যালাড। ভালো লেগে থাকলে like, share, comment and subscribe করবেন। সাবস্ক্রাইব করার পর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। যখনই আমি নিত্য নতুন ভিডিও আপলোড করব সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন। আজকের মতো বিদায়।